বন্ধু বিস্কুট দে খাই।
এই কাবু, তোর বিস্কুট দেবো কে?
বিস্কুট দিবি না ভালো কথা, তুই আমার কালো কলি কে? কালো আছি ভালোই আছি, তোর মতো তো দাঁত বুকরা না।
আমি দাঁত বুরকা, আমার কদিন পর দাঁত যাওয়া যাবে না। তুই তো কাবু, কাবু আর জীবনে সাদা হতে পারবি না।
দাঁত আরো জ্বালাইবো সারা জীবন ধরে, তোর মহি জাহান্নামের গেট হয়ে দাঁড়া থাকবো।
থাকুক গে কাবুর বাচ্চা কাবু, তুই আনতে যা।
ওর কাছ থেকে বিস্কুট খাবার চাইলে তো ওরা তো মিল দিয়ে থা লাগবি রে, না দিলে তো দৌড় দেবো নিয়ে। আচ্ছা বন্ধু, আমরা দুজন তো আপন চাচা তো ভাই, আমরা দুজন দুজন নাড়াই করতেছি কে?
আমরা তো ভাই, আবার বন্ধু হলাম কবে তে?
আচ্ছা যা যা হয়েছে হয়েছে, এখন তোর বিস্কুটটা দে খাই।
বাপ রে বাপ, তুই সেই চালাকের চালাক রে, আমার কাছে তো পটা বুটে বিস্কুট খাবে, হ্যাঁ?
চালাকের আবার কি হলো? আমি তো একখান বিস্কুটই চাইছি, দে আমি একটু খাই।
তুমি যেই তেমন না হইতে হয় গিয়া, আমি তোমার বিস্কুট দেবো না, আমি টাকা দিয়ে কিনছি বিস্কুট, আমি আল্লাহ আল্লাহ খাবো।
তোমার কাছে একখান বিস্কুট চাইলাম, তুমি দিলে না, তুমি তো আমার ভাই হও, না দিলে থাক গে, আমি কিনে খাবানি।
যা কালোর বাচ্চা কালু, তুই বিস্কুট কিনে খাই তোর টাকা দে, আমার টাকা দিয়ে কিনছি। হ্যাঁ।
তুই আবার আমার কালো কলি দাঁত বুকরা, তুই খেলে আজকে আমার ভাই যায় বাইসে গেলি।
তুই আমার আবারও দাঁত বুকরা কইছা, আমি আজকে চাচার কাছে কবো, তুই হিসেবে তোর মারে কত দুরুম দুরুম করে মারবে নে। তোর আমি এমনি কম মার খবর চাইছিলাম, তুই আমার তারপরে বিস্কুট কারণ দিয়ে নিয়ে গেছা, তোর আমি জম্মের মার খাবো, জম্মের। মনে করো আমি একটু কম খাবানি, ভাই মানুষ। ও চাচা,
যা যা, এখন আমার কাকার কাছে যাইতে হাসকা, যা একখান বিস্কুট দিবে গেছিলাম দিল না, এখন জন্মের খাওয়া খা বিস্কুট।
কিরে বেশতে কাদুস কে? তোর আবার মারলো কিরা রে? খারা আমি আসতেছি। কোন কালো রে বাইসতে হয়, হাসেমের সল কালু না কোন কালু রে ক? নালি চল বাড়ির পার চল, ওর যা কিছু কয়ে আসি, চল লাগে চল, তোর বলে মার চাই, চল ওই হাসেমের সলের কিছু কয়ে আসি, চল কাঁদছিস না।
বা আমি তো একটা কাম করে লাইছি, অকাম।
কি কি?
ওই পাশে মালিকের ছল আছে না, হেনার ভাই, ওর বিস্কুট খেয়া লাইছি কাইরে নিয়ে।
তুই কামটা করছিস কি? এখন আমি কি করবো? ওই যদি বাড়ি পার চলে আসে, তুই এক যা পলা, আমি দেখবা না ঝামেলা, আমি বুঝে না, পলা।
হাসেম কনে, হাসেম কনে দেখছাস?
যাবে খেতে।
খেতে না, চল খেতে চল আজকে।
ও হাসেম,
হায় হায় রে, কি বল দেবো, ওরা তো চলে আইছে।
আয় হাসেম আয় এদিকে আয়।
ওই হাসেম, তোর সল কনে?
হইছে ক, আমার সল কি করছে এটা বল আগে।
তোর সল যে আমার বাড়িতে বিস্কুটটা নিয়ে দৌড় দিল না, কোন মই দৌড় দিল, আমার বাড়িতে যখন কানতেছে এখন কি হবি?
আমার সল তো ঢাকা চলে গেছে।
ঢাকা কিসে কোন সময়?
এই একটু আগে পাঠাই দিছি।
তখন কি করবি, কি করবি, কি হবি, এটা রবি কে দেখো।
আমি টাকা দিয়ে দিচ্ছি।
দে টাকা দে।
দাঁড়িয়ে দে।
দা বাচ্চা দা, বিস্কুট মিস্কুট কিনে খাইস, ঠিক আছে? আর কাটবি না, যা। চল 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 চল।
এই সি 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 রে সি ননকে দেখি 10 টাকা পাইছি।
আমার 5টা টাকা, আমার 5টা দিস, আমি তোর এত কষ্ট পাবো।
এই ননকে ননকে দেখি 10 টাকা খাবো।